এর একটা সময় আছে, এই সময় আমাদেরকে সময়ের মধ্যে এই নামাজগুলো পড়ে নিতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তো আল্লাহ তাআলা বলেন যে ইন্না সালাত, নিশ্চয়ই নামাজ, কানাত আলাল মুমিনিনা, মুমিনদের জন্য, কিতাবাম মাওকুতা, আমি নির্ধারিত করেছি নির্ধারিত সময়ের জন্য। তার মধ্যে আরেকটা বিষয় রয়েছে যে নামাজের ভিতর এবং বাইরে তেরোটা ফরজ আছে। এই তেরোটা ফরজ আদায় করার পরেই মানুষের নামাজ সহিশুদ্ধ হবে। তার মধ্যে একটা রয়েছে ওক্ত মতো নামাজ পড়া, এটাও একটা ফরজ, নামাজের একটা ফরজ, ভিতর বাইরের তেরো ফরজের একটা, যে ওয়াক্ত মতো মানে সময় মতো নামাজ পড়া, এটাও ফরজ। তো এখন দেখা যায় যে এই সময় মতো নামাজ বেশিরভাগ দেখা যায় মেয়ে লোকরা এমন যে তারা এমন আছে যে হাঁস মুরগির খাবার দিতে যেও মাগরিব এশার নামাজ ছেড়ে দেয়। আছে নাকি বলেন? যে মাগরিবের সময় এই মুরগি উঠতে যাচ্ছে, বাচ্চা উঠতে যাচ্ছে, দেখা যায় মাগরিবের নামাজ শেষ। আছে না? জোহরের আসরের নামাজ, রান্নার কাজে ব্যস্ত, নামাজ শেষ। কি বলেন? মানে নামাজে একটা অবহেলা, এটা দেখা যায় মেয়েদের মধ্যে বেশি, মহিলাদের মধ্যে। এগুলো পুরুষের মধ্যেও রয়েছে, এই জন্য এটা দূর করতে হবে। ওয়াক্ত মতো আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন, মানে ওয়াক্ত মতোই নামাজ পড়তে হবে। আমরা নামাজের বেলায় কি খুব উদাসীন, উদাসীন না কি বলেন? আল্লাহ তাআলা এই কথাও বললেন সূরা মাউনের মধ্যে, আয়াতগুলো হয়তো অনেকেরই মুখস্থ আছে। আল্লাহ তাআলা বলেন যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা তাদের নামাজের বেলায় উদাসীন, যারা তাদের নামাজে কি উদাসীন, মানে নামাজ ওক্ত মতো সময় মতো তো পড়েই না, এরপরে যখন নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যেও আবার কয়েকটা জিনিস রয়েছে, তার মধ্যে একটা রয়েছে খুশু খুশুর সহিত নামাজ পড়া, অর্থাৎ একাগ্রতার সাথে সে যে সে যখন নামাজ পড়বে, এই নামাজটা হবে কি একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই, আল্লাহ তাআলার ভয়ে। কিন্তু সে কি করে, যখন নামাজে দাঁড়ায় তার চিন্তা ফিকির বাইরে থাকে, হয় না? যে নামাজের মধ্যে কি করে যে সেরকম মাঠের মধ্যে চলে যায়, পাট কুবায়, সাংসারিক টেনশন, হয় না কি বলেন? তো এইটাই আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিজের নামাজের বেলায় উদাসীন, এদের জন্য আল্লাহ তাআলা বললেন দুর্ভোগ, এদের জন্য ক্ষতি, এদের জন্য খারাপ যারা সময় মতো নামাজ পড়ে না। ওয়ায়ামনাউনাল মাউন, এবং তাদের জন্য দুর্ভোগ রয়েছে যারা তাদের প্রতিবেশীদেরকে এরকম ছোটখাটো জিনিস দিয়া থেকেও বিরত থাকে। ছোটখাটো জিনিস কি? যে মনে করেন অনেক সময় দেখা যায় যে আহ এই বাড়িতে লবণ নেই, পাশের বাড়িতে গেছে একটু লবণ চাওয়ার জন্য, দেয় না।
এরকম হয় না? বা অনেক সময় দেখা গেছে মরিচ শেষ হয়ে গেছে, পাশের বাড়িতে গেছে, থাকতেও দেয় না। এই সমস্ত মানুষদের জন্য দুর্ভোগ রয়েছে, আল্লাহ তাআলা এই কথা বলেন। এই জন্য আমাদের এদিকেও খেয়াল রাখতে হবে, প্রতিবেশীদেরকেও দিকেও খেয়াল রাখতে হবে। এরকম তো বলা হয়েছে যে যদি তোমার বাড়িতে এরকম মাংস রান্না হয়, তোমরা একটু ঝোল পানি বাড়তি করে দিবে, অন্তত গোশত না দিলেও পাশের বাড়িতে একটু ঝোল দিবা, তারপরেও প্রতিবেশীদের খবর রাখবা। আমরা কিন্তু এদিকে একেবারে গাফেল। যাই হোক, যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিজে নিজের নামাজের বেলায় উদাসীন। আর সাহাবায়ে কেরাম নামাজের বেলায় কিরকম ছিলেন? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর তার পাশেই তার ছোট্ট ছেলে বসেছিলেন, একটু খেয়াল দিয়ে শুনি। তো বসে থাকার পর একটা বড় একটা সাপ এসে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বা সন্তানকে এরকম পেঁচিয়ে ধরেছে। তিনি পাশেই নামাজে রয়েছে। তো পেঁচিয়ে ধরার পর তার স্ত্রী এরকম ছুটে আসছে, মানুষজনকে জড়ো করছে, জড়ো করার পর সাপটাকে মারছে। মারার পর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর বলতেছেন যে এইখানে মনে হলো কোনো সরগোলের চিৎকার মনে হলো, কি হয়েছে এখানে? তখন তার স্ত্রী বললেন যে এই মাত্র তোমার ছেলেকে একটা বড় একটা বিষাক্ত সাপ এরকম পেঁচাই ধরছিল, গ্রামবাসীদেরকে ডেকে আমি সাপটাকে মারছি। তাহলে দেখেন সে সে নামাজে দাঁড়াইছে, পাশে তার সন্তান সাপে ধরছে, ধরার পর গ্রামবাসী মারছে, কি একটা চিৎকার, তারপরেও সে নামাজে আছে, এই চিৎকার গুলো শুনে নাই। এই ছিল সাহাবাদের নামাজ। আর আমাদের নামাজ কেমন? যত তাড়াতাড়ি শেষ করা যায়, নাকি যত তাড়াতাড়ি শেষ করা যায় আমরা এই চিন্তায় থাকি। হুজুর একটু বড় কিরাত ধরলে যে হুজুর কিরাত এত বড় ধরল কে, ছোট ধরে নাকি নাকি? তো তাদের নামাজ ছিল এরকম যে পাশে যা হয়ে যাক তাদের একটাই চিন্তা যে যেহেতু আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, মানে আল্লাহর দিকে খেয়াল। আর আমাদের আমাদের খেয়াল কেমন? সামনে দিয়ে একটা পিঁপড়া হেঁটে গেলেও আমরা দেখি এটা লাল না কালা, নাকি লাল পিঁপড়ে যাচ্ছে না কালা পিঁপড়ে যাচ্ছে। একটা মশা কামড় দিলে লাফাই ওঠে নাকি? আর সাহাবা একরামের নামাজ কেমন ছিল? এই জন্য আমরাও যেন নামাজের মধ্যে অন্তত পক্ষে এতটুকু আমরা খেয়াল রাখবো যে যতক্ষণ সময় নামাজে আছি এই সময়টুকু আল্লাহর দিকেই খেয়াল রাখতে হবে। যদি বাইরের চিন্তা আসে, মনে রাখবেন বাইরের চিন্তা তো আসেই নামাজে, বাইরের যখন চিন্তা আসবে তখন কি করবেন? তাড়াতাড়ি বাইরের চিন্তা বাদ দিয়ে আবার নামাজে খেয়াল আনতে হবে। কারণ এই বাইরের চিন্তা আসাও এটাও একটা শয়তানের তীর। শয়তান মানুষকে এই তীর মেরে এই বাইরে নামাজের বাইরে খেয়াল নিয়ে আসে। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যখনই নামাজের মধ্যে বাইরের চিন্তা আসবে তখনই আমরা ওই বাইরের চিন্তা বাদ দিয়ে নামাজের মধ্যে আবার খেয়াল আনবো।